Hello, assalamu alaikum everyone. This is me Nabila Chowdhury from যে এলিগেন্ট একটা শাড়ি পরে, this is most elegant saree বলবো, এত বেশি চমৎকার সুন্দর লাগছে, এত নাইস একটা পিঙ্ক কালার না, এটা কালারটাই এত বেশি অদ্ভুত সুন্দর। সবাই একটু জয়েন হয়ে যাবেন এন্ড আমাকে একটু জানাবেন যে লাইভটা প্রপারলি ক্লিয়ারলি এন্ড সবকিছু দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা এবং লাইভটা ওকে আছে কিনা। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, লাস্ট পর্যন্ত অবশ্যই লাইভ দেখতে হবে। আজকে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের সাথে থাকছে। ওকে, আমরা স্টার্ট করে দিব। একটু আগে basic information and all the details একটু বলে দিচ্ছি। আমাদের সাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও আপনার ডেলিভারি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা পিঙ্ক কালার শাড়ি আমি পরে আছি। This one is very beautiful with beautiful আঁচল। এখানে কিন্তু কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যাকচুয়ালি জামদানী যদি ক্যারি করতে জানি এত বেশি সুন্দর লাগে। বরাবরই আমি তার বিগ ফ্যান বলবো, কারণ তাকে আমার এত বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, she is this prettiest girl ever বলবো, কারণ সে এত সুন্দর করে সবকিছু ক্যারি করে মাশাআল্লাহ। যাই হোক, স্টার্ট করে দিচ্ছি। সো জামদানী আপনারা যখন সুন্দর করে ক্যারি করবেন আসলেই it's beautiful. Okay, and এটার সাথে যখন সুন্দর ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা মেকিং করে পরলে আরো বেশি চমৎকার সুন্দর লাগবে with a beautiful blouse piece. And ফার্স্টে আজকে পিঙ্ক কালার পরে দাঁড়িয়েছে, যেহেতু সবার আকর্ষণ কিন্তু পিঙ্কে থাকে, সো পিঙ্ক কালারটা নিয়ে নেবেন। এন্ড এটার প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো উইথ টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট। কিন্তু আপনারা তেরো হাজার পাঁচশো থেকেও আবার হচ্ছে গিয়ে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন সকল শাড়িতে। ওকে, সেটার প্রাইস যাবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। So just take a screenshot, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের শাড়ি পল্লীতে। ওকে, সো আজকে শাড়িগুলো খুব সুন্দর সুন্দর শাড়ি থাকছে, অবশ্যই লাইভটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, আদারওয়াইজ তো শাড়ি মিস করে যাবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে, বেশিরভাগই হচ্ছে আমাদের এইটি ফোর কাউন্ট, সবই এইটি ফোর কাউন্ট আজকে মনে হয়। সো ফার্স্টেই হচ্ছে দেখিয়ে নিচ্ছি আমার শাড়িটা বাদে খুব সুন্দর একটা, এটা কফি কালার নাকি কফি পার্পল টাইপের একটা কালার কম্বিনেশন। এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে, কান্দি আছে খুব সুন্দর হচ্ছে আপনার একটা মেজেন্টা কান্দি করা আছে। আপু এটা কপার গোল্ডেন সিলভার, মানে প্রত্যেকটা জারিতেই কিন্তু মানে পুরোটাই জারি সুতোর কাজ করা আছে, লটস অফ এখানে অনেক অনেক সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা। সো ওর একটা কমেন্ট আমার কাছে খুব ভালো লাগছিল, একটু বলি। একজন লিখেছিল, যেহেতু উনি তিনশো টাকার একটা শাড়ি পরে খুব ভাইরাল, তো ওখানে লিখেছিল যে আপু এটাও কি আপনার তিনশো টাকার শাড়ি? তখন সে খুব পোলাইটলি অ্যান্সার করেছে যে আপনার কাছে যদি মূল্য হয়ে থাকে যে একটা মানুষের সারা মাসের ইনকাম তিনশো টাকা হতে পারে, বা হচ্ছে এরকম একটা সুন্দর করে সে রিপ্লাই গিভেন করেছিল। তো জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে যে অ্যাকচুয়ালি আপনারা কি জামদানী আসলে বুঝেনটা কি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনারা বাংলাদেশের বাইরে থেকে যেমন ডিজাইনার স্যুটস পরেন, ডিজাইনার ড্রেসেস পরেন, ডিজাইনার শাড়ি পরেন, হ্যাঁ, ওগুলো কিন্তু হ্যান্ডমেডও সামটাইমস হ্যান্ডমেড হয়, সামটাইমস হয় না। সো একটা জামদানী টোটালি ডিজাইনার বলতে পারেন, because হচ্ছে এই জামদানিটা কিন্তু অন্য দেশে মেকিং হয় না। সেটা আমাদের প্রাউডের বিষয় যে এমন একটা জিনিস যেটা অন্য এখন কম বেশি সব দেশে আপনি ডিজাইনার স্যুটস পাবেন, ডিজাইনার জিনিসপত্র পাবেন, বাট জামদানি কিন্তু আপনি হ্যান্ডলুম জামদানি যেটা, মানে dhakaijamdani যেটা, সেটা কিন্তু আপনি অন্য কোনো দেশে পাচ্ছেন না, ঠিক না? আমাদের তো ইন্ডিয়ার জামদানিও আসে, বাট হচ্ছে ওইটা কিন্তু হ্যান্ডলুম না, ঠিক আছে? সো নিজের দেশের যে গর্বতা, এটা আসলে আমরা রাখি কোথায়? সো উনি এরকম ভাবে কমেন্টস করছিল যে এটা তিনশো টাকা জামদানি, মানে আমারই মেজাজ গরম হয়ে গেছে। যাই হোক, বাট ও খুব ঠান্ডা মাথায় একদম পোলাইটলি অ্যান্সার করেছে যে একটা মানুষের এক মাসের ইনকাম কখনো তিনশো টাকা হতে পারে না, ঠিক না? সেরকম ব্যাপার স্যাপার। আর একটা জামদানি কিন্তু একজন ক্রিয়েট করতে পারে না, তার সাথে দুইজন বা একজন বা দুইজন মিনিমাম হচ্ছে লাগে, হ্যাঁ। সেটা আপনারা একটু বুঝবেন, যারা বুঝে তারা তো বুঝে, তাদের জন্য না, আমি জাস্ট অ্যানাদার পার্সনের জন্য বললাম। উইথ হচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস থাকছে, এন্ড প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। ওকে, প্রাইস যাবে তেইশ হাজার পাঁচশো, এন্ড এটার সাথে কিন্তু আমরা টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি। It's a mean না, সরি, it's means a huge, হ্যাঁ, মানে তেইশ হাজার পাঁচশো থেকে টেন পার্সেন্ট গেল তেইশশো টাকা যায়, তারও উপরে আবার টু পার্সেন্ট আছে, মানে অনেক। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা sea green colour combination, and এখানেও কিন্তু গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, গোল্ডেন ম্যাজেন্টা সিলভার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে, হ্যাঁ, চমৎকার সুন্দর। উইথ পুরোটা শাড়িতে আপনার দেখেন ম্যাজেন্টা থাকবে, সিলভার থাকবে, কপার জারি সুতোর কাজ করা আছে, sea green colour combination, sea blue with sea green, মানে দুইটা কালার কম্বিনেশনই এটার সাথে যাচ্ছে। এন্ড প্রত্যেকটা আপু এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। আচ্ছা, আমরা বলেন যে কেন এইটি ফোর কাউন্টে শিফট হয়ে গেছি, কারণ হচ্ছে আপুরা কেন যেন একটু এক্সক্লুসিভ শাড়ি বেশি পছন্দ করেন এখন। সো আমরা আসলে অন্য শাড়িতে মানে ফার্স্টের দিকে আমরা অনেক কম দামি শাড়ি সেল করেছিলাম, বাট এখনো আছে, কিন্তু আমরা লাইভটা করি একটু এক্সক্লুসিভ নিয়ে, হ্যাঁ, কারণ হচ্ছে আপুরা অনেক বেশি পছন্দ করেন এক্সক্লুসিভ শাড়ি কালেকশন। সো এটা খুব সুন্দর একটা সি গ্রিন আর সি ব্লুর একটা নাইস কম্বিনেশন যাবে, with a beautiful blouse piece থাকবে। এটা কিন্তু ডুয়েল শেডে আছে, blue and green, okay, both শেডে থাকবে। প্রাইস যাবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো উইথ কিন্তু সবগুলোর সাথে আপনারা বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।